পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মন্তব্য করলেন দিলীপ ঘোষ। সোমবার সকালে নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তান চুক্তি ভঙ্গ করবে, এটা নতুন কিছু নয়। সিমলা থেকে সব চুক্তি ওরা লঙ্ঘন করেছে, ওদের বিশ্বাস করা ঠিক নয়।
দেখুন, পাকিস্তান চুক্তি লঙ্ঘন করে এটা নতুন কিছু না। যখন থেকে তার সঙ্গে চুক্তি হয়েছে, সে সিমলা চুক্তি থেকে আরম্ভ করে চিরদিন উল্লঙ্ঘন করেছে আর করবেও, সেই জন্য ওকে বিশ্বাস করা ঠিক নয়।
ভারত যোগ্যতার সঙ্গে তার জবাব দিয়েছে। পাক অধিকৃত কাশ্মীর প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
কিন্তু জনতা এখনও চায় যে এই না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি, এরকমই স্টেপ নেওয়া উচিত। বিশেষ করে আজাদ কাশ্মীর যেটা, সেটা তো আমাদের কবজাতে আসা উচিত আর আসবে, আজ হোক কাল হোক। বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যুদ্ধ শুরু হয়েছে বা দুনিয়া এগোচ্ছে, আর্থিক মন্দা চলছে সব জায়গায় ইত্যাদি, সেজন্য বড় বড় দেশ চাইবে না যুদ্ধ হোক। কারণ দু তিনটা যুদ্ধতে দেখা গেছে বিশ্ব অর্থনীতি, তার মধ্যে ইউরোপ, আমেরিকা খুব ধাক্কা খেয়েছে। তো ভারতের মতো একটা বড় রেসপন্সিবল দেশ, তারাও নিশ্চয়ই চিন্তাভাবনা করে এগোচ্ছে। তো সেই সব মিলিয়ে আজকের মিটিং একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কংগ্রেসের ইন্দিরা গান্ধী জয়গান প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
না, ইন্দিরা গান্ধীর আগে এবং পরেও তো কংগ্রেস যুদ্ধ করেছে, তার রেজাল্ট আমরা জানি। আজাদ কাশ্মীর হলো কি করে? তাহলে আজাদ কাশ্মীর কেন সেই সময় নিয়ে নেননি ইন্দিরা গান্ধী? এবং যে ডিমান্ড ছিল, পূর্ব বাংলা থেকে যে লক্ষ লক্ষ হিন্দু চলে এসেছিলেন, তার জন্য খুলনা যশোর জেলা নিয়ে নেওয়ার কথা উঠেছিল, কেন নেননি? তাহলে বাংলাদেশের সমাধান হয়ে যেত। তো এই প্রশ্ন থাকবেই। বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময় যুদ্ধ হয়েছে, বিভিন্ন নেতা তাদের মতো ডিসিশন নিয়েছেন। আজকের পরিস্থিতি আলাদা, তো সেই জন্য নিঃসন্দেহে যারা করছেন তারা যথেষ্ট যোগ্য। কারণ অটলজি বা মোদিজি যেটা করেছেন এর আগে কংগ্রেস সরকার করতে পারেনি, সেজন্য তাদের উপরে পুরো ভরসা আছে। আগামী দিনে এই সমস্ত প্রশ্নের সমাধান হবে।